আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেস আর পার্টি ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা নতুন বছরের ডিজাইনে কালেকশনে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে আলিয়া কাট ড্রেসের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার আপডেট মডেলে পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে। এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা আছে, বুকের উপর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, নতুন প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে, খুলে পরাতে পারবেন এবং ফিতে আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। সেটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট আছে এক কালারে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আফগানি প্যান্টটা অনেক সুন্দর, ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। আর এটার সাইজটা কিরকম দেওয়া যাবে ভাইয়া?
এটা এক বছর থেকে ছয় বছর এবং সাত বছর থেকে বারো বছর। এক বছর থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে চোদ্দশো টাকা, সাত থেকে বারো বছরের প্রাইসটা পড়বে ষোলোশো টাকা।
গাইস আপনারা শুনতেই পেলেন, ভাই কিন্তু আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিল, সাইজটাও জানিয়ে দিয়েছে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব সুন্দর পার্টি ওয়ার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও কিন্তু ইউনিক, একদম নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। প্রথমে টপসটা দেখাচ্ছি, গলার নিচে খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা থাকবে, মাল্টি সুতার, আর প্যানেলটা কাটার করা থাকবে। আচ্ছা বডিটা আরেকবার ধরেন ভাইয়া, আমি একটু সেট আপটা আপনাদের দেখাই। এটার কি কালার আছে?
জি ভাইয়া, কালার হবে,
আচ্ছা এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সাথে এটার সাথে ওড়নাও থাকবে, সেম কালার ওড়না।
অন্যও আছে এটার সাথে। ওকে, আপনারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাটা দুইটা কালার পাবেন।
জি,
এই যে দেখেন দ্বিতীয় কালারটা, এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। যারা নতুন বছরের ডিজাইনে মেয়ে বাচ্চাদের জন্য ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন আপনারা you and beautiful showroom থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা অনলাইনে অর্ডার করলেও পাবেন। আর এগুলো এগুলো কিরকম প্রাইস থাকবে ভাইয়া?
এটা তিন থেকে বারো বছর বাচ্চার পাওয়া যাবে, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে গাইস আপনারা শুনতেই পেলেন সাইজটা এবং প্রাইসটা কিন্তু ভাই আপনাদেরকে জানিয়ে দিল। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারছেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে প্রিন্টের জর্জেট কাজ করা, প্রিন্টের কাজ করা। এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই আলিয়া কাটগুলো কিন্তু নতুন মডেল আপনারা পাচ্ছেন বাচ্চাদের জন্য, দেখেন অনেক সুন্দর। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা আপনারা কিন্তু আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটা কি কালার আছে ভ্যান একটাই?
এটা কালার হবে না, একটাই কালার, সাথে হাতা দেওয়া আছে ভিতরে
আচ্ছা এটার আচ্ছা এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, পরাতে পারবেন।
এবং ওড়না দেওয়া আছে সাথে। জি
ওকে, আর সাথে কিন্তু ওড়না দেওয়া আছে।
জি,
আর এগুলোর সাইজ বা প্রাইস কেমন থাকবে?
এটা সাইজটা হবে এক বছর থেকে ছয় বছর এবং সাত বছর থেকে বারো বছর। এক থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, আর সাত থেকে ষোলো বছরের প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
গাইস আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের খুব সুন্দর একটা পার্টি ফ্রক দেখাবো। এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে নতুন বছরের ডিজাইনে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, খুবই শাইনিং এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতাও কাজ করা, দেখেন অনেক সুন্দর। ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা শাইনিং এর মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। আপনি কিন্তু ইজিভাবে পরতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার থাকবে দেখেন। এগুলো আপনার নতুন বছরের ডিজাইনে পার্টি ফ্রকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ প্রাইসটা কেমন থাকবে?
এটা তিন থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা গাইস আপনারা কিন্তু মানে প্রাইস এবং সাইজটা জানতে পারলেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর। এটা শার্ট কলার স্টাইল, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। উপরের যে মানে বডিটা, এটা কিন্তু শার্ট কলার স্টাইল, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল স্লিভ হাতার মধ্যে। এবং এটার ভিতরে কিন্তু একটা টি শার্ট পরানো আছে আর কি হোয়াইট কালারের। আর এটার সাথে একটা মোবাইল প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন মোবাইল প্যান্টটা অনেক সুন্দর। এই সেটটা কিন্তু নতুন মডেলে চলে আসছে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা এটা মেয়ে বাচ্চাদের জন্য ওয়েস্টার্ন কালেকশনে নিতে পারেন, খুব সুন্দর। সাথে কিন্তু একটা মোবাইল প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা, আমি একটু আলাদাভাবে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর উপরে কিন্তু আপনারা দেখতেই পারছেন কোটিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শার্ট কলার স্টাইলে। দেখেন উপরে একটা কোটি পরানো আছে ফুল স্লিভ হাতার মধ্যে, ভেতরে কিন্তু একটা টি শার্ট থাকবে। আর আর এটা আলাদা করেও কিন্তু অন্য ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন এবং ভিতরে টি শার্টটাও আলাদাভাবে পরতে পারবেন।
এটা আলাদা করে ফেলা যাবে, সম্পূর্ণ আলাদা পড়াতে পারবেন।
আর এই সেটগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা গাইস আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের জন্য কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, যেগুলো আপনারা শীতের কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন উপরে যে কোটিটা পরানো আছে, এটা কিন্তু ডেনিম জিন্স কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো ইউনিক ডিজাইনে চলে আসছে এবং এই কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও পরাতে পারবেন। আর ভেতরে কিন্তু ফুল স্লিভের হাতা একটা গেঞ্জি পরানো আছে, এই যে দেখেন ডাবল লেয়ারের হাতা, খুব সুন্দর। আর এখানে দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ডেনিম জিন্স প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, এটা কিন্তু একটাই ডিজাইন একটাই কালার। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা তিন থেকে ছয় বছর এবং সাত থেকে পনেরো বছরের। তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, আর সাত থেকে পনেরো বছরের প্রাইস পড়বে আঠারোশো টাকা।
গাইস আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের একটা ওয়েস্টার্ন রামপার দেখাবো। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও ডেনিম জিন্স কাপড়ের মধ্যে পাচ্ছেন, ভেতরে কিন্তু টি শার্ট পরানো আছে। দেখেন এই রামপারটা নতুন মডেলে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটাও আপনারা একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা এটার প্রাইসটা বা সাইজটা কেমন পারবেন ভাইয়া দিতে?
এটা তিন থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ওকে আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনের রামপার সেট দেখাচ্ছি। এটা শার্ট কলার স্টাইলে দেখেন, ভেতরে কিন্তু একটা শার্ট পরানো আছে আর পুরোটাই ডেনিম জিন্স কাপড়ের মধ্যে। ব্যাক সাইডটা দেখি একটু। এটা আপনারা একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার কিরকম প্রাইস আসবে ভাইয়া?
এটা তিন এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কোটি স্টাইলের আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, উপরে কিন্তু কোটি পরানো আছে। দেখেন এটা হচ্ছে ফ্রকটা, অনেক সুন্দর প্রিন্টের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আর এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে এক কালার একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা, এটার একটাই ডিজাইন একটাই কালার। ভাইয়া এটার প্রাইসটা কেমন থাকবে বা সাইজটা কেমন থাকবে?
এটা তিন থেকে নয় বছর, তিন থেকে দশ বছর আর এগারো বছর থেকে পনেরো বছর। তিন থেকে দশ বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, আর এগারো থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
গাইস আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের টেলকাট স্টাইলের একটা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা আপনারা ওয়েস্টার্ন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন শার্ট কলার স্টাইলে খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কারচুপির কাজ করা কলারের উপরে খুব সুন্দরভাবে। এটা কিন্তু খুব ইউনিক ডিজাইন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিয়ার। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে ফুল স্লিভের হাতা। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। সাথে একটা কন্ট্রাস্টের ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। ওকে, আর আমরা একটু প্যান্টটা দেখি ভাইয়া। আর এটা পাবেন আপনারা একটি আফগান প্যান্ট দিয়ে, এই যে দেখেন জর্জেট কাপড়ের, এই যে দেখেন খুব সুন্দর ম্যাচিং পাবেন। আর এটা কালার আছে না ভাইয়া?
এটা আরেকটা কালার হবে, সেকেন্ড কালার হবে।
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, কালারটা দেখিয়ে দিব, প্রাইস সাইজটা আপনারা জেনে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, আফগান প্যান্ট দিয়ে কিন্তু পাচ্ছেন এটা। আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, আপনারা দেখতেই পারছেন। আর এ হচ্ছে আরেকটা কালার দেখেন। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু প্লাজো সেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সাথে প্লাজো আছে আর উপরে একটা কামিজ আছে। এই যে দেখেন ব্যান্ড কলার, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন। আর কালারটা কিন্তু খুব সুন্দর, এটা আপনি কিন্তু শাইনিং কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সিল্কের মধ্যে পাচ্ছেন কাপড়টা। এই যে দেখেন প্রিন্টের কাজ করা অনেক সুন্দর। ওকে, আর এর সাথে একটা সিল্কের প্লাজো আছে, এই যে দেখেন। আর এই সেটটা কি কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার।
এটার একটাই ডিজাইন একটাই কালার, প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে, সাইজ হলো পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ব্লেজার কলার স্টাইলের একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন এটা কলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটাও আপনারা কিন্তু সিল্কের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে নতুন ডিজাইনে। আর এটা হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। একটু ব্যাক পাশ, ব্যাক পাশটা একটু আমরা দেখি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পাশটা। ওকে, ঠিক আছে। আর এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলে, ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। ওকে, কালার আছে ভাই এটার?
এটা কালার হবে না, একটাই কালার।
এটার একটাই ডিজাইন একটাই কালার, প্রাইসটা কেমন পড়বে?
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখেন অনেক সুন্দর, দেখেন কামিজটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। এটা জর্জেট কাপড়ের উপর কাজ করা আছে, হাতার মতো কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা এক কালারের প্লাজো আছে জর্জেট কাপড়ে, অনেক সুন্দর কমফোর্টেবল। আর এটার সাথে আরেকটা কালার আছে, এটার দুইটা কালার আপনারা পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার।
সো এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এই হচ্ছে প্যান্টটা দেখেন জর্জেটের, আর এ হচ্ছে জর্জেটের কামিজটা দেখেন, অনেক সুন্দর। টু পিসের এই সেটটা পাচ্ছেন। এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইসটা থাকবে বাইশশো টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।